অনলাইনে প্রতারণার বিভিন্ন অভিযোগ মাঝে মধ্যেই উঠে আসে। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে গ্রেপ্তারও করে পুলিশ। এবার bidhannagar সাইবার পুলিশের জালে অনলাইন ইনভেস্টমেন্ট প্রতারণা চক্রের দুই পান্ডা। শনিবার রাতে চেন্নাই থেকে তাদের গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে নিয়ে এসেছে bidhannagar সাইবার ক্রাইম থানার পুলিশ। জানা গিয়েছে, bidhannagar এর মহিলা চলতি বছরের ফেব্রুয়ারি মাসে bidhannagar সাইবার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগ অনুযায়ী তিনি ইউটিউবে ইনভেস্টমেন্ট সংক্রান্ত একটি বিজ্ঞাপনে দেওয়া একটি মোবাইল নাম্বারে ফোন করেছিলেন। তার অভিযোগ, ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি তাকে ইনভেস্টমেন্ট সংক্রান্ত বিষয়ে বোঝান। এরপর তাদের বলা হয় একটি মোবাইল অ্যাপের মাধ্যমে ইনভেস্ট করা শুরু করুন। মহিলার অভিযোগ, তার ইনভেস্টমেন্টের অ্যামাউন্ট ওই অ্যাপে ঠিকঠাক দেখানো হলেও টাকা তোলার সময় সমস্যায় পড়েন তিনি। এরপর সেই মোবাইল নাম্বারে ফোন করলে তাকে টাকা তোলার জন্য বেশ কিছু টাকা জমা করতে বলা হয় বলেই দাবি মহিলার। ওই মহিলার আরও দাবি, তিনি ধাপে ধাপে 1 কোটি 20 লক্ষ টাকা জমা করেন। এরপরই মহিলা বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। এরপর bidhannagar সাইবার ক্রাইম থানায় তিনি লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে bidhannagar সাইবার ক্রাইম থানার পুলিশ চেন্নাই থেকে এই চক্রের দুই পান্ডাকে গ্রেপ্তার করে। তাদের ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়া হয়, নিয়ে আসা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতদেরকে জিজ্ঞাসাবাদ করে এই চক্রের সঙ্গে যুক্ত বাকিদের খোঁজ পেতে চাইছেন তদন্তকারীরা। একবার ভাবুন, এক মহিলার 1 কোটি টাকারও বেশি এই সাইবার অপরাধে পুরো প্রতারিত হয়ে গেলেন তিনি। আমার সহকর্মী অরিন্দম ভট্টাচার্য তার প্রতিবেদনে এ বিষয়ে কি বলছেন শোনাবো আপনাদের।
Bidhannagar সাইবার পুলিশের জালে অনলাইন ইনভেস্টমেন্ট প্রতারণা চক্রের দুই পাণ্ডা, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে চেন্নাই থেকে। নিজেদের কাছে কাস্টাডিতে নিয়ে এসেছে bidhannagar পুলিশ ট্রানজিট রিমান্ডে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই চক্রের আর যারা জড়িত রয়েছে বা এই চক্রের সঙ্গে কারা কারা জড়িত রয়েছে সেই পুরো বিষয়টার হদিশ পেতে চাইছে। পুলিশ সূত্রে খবর, কিছুদিন আগে এক মহিলা, bidhannagar এর বসবাসকারী এক মহিলা bidhannagar সাইবার পুলিশ স্টেশনে পৌঁছয় এবং তিনি একটি লিখিত অভিযোগ করেন যে তাই অভিযোগের কিছুদিন আগে তিনি ইউটিউবে একটি বিজ্ঞাপন দেখেছিলেন, যে বিজ্ঞাপন মারফতে বলা হয়েছিল যে ইনভেস্টমেন্ট সংক্রান্ত বিষয়ের জন্য যদি ইনভেস্টমেন্ট করতে চান বা ইনভেস্টমেন্ট থেকে যদি কোনো রকম কোনো বেনিফিট পেতে চান তো সেখানে একটি মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে এবং মোবাইল নাম্বারে যোগাযোগ করে কথা বলতে। মহিলা সেই ইউটিউবের যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনে দেওয়া মোবাইল নাম্বারে ফোন করেন এবং ফোন করার পরে ফোনের অপর প্রান্ত থেকে সেই মহিলাকে বলা হয় যে হ্যাঁ, তিনি যে ইনভেস্টমেন্ট করতে চান সেই ইনভেস্টমেন্টের জন্য তাকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে তার মোবাইলে এবং সেই অ্যাপ মারফতই তাকে ইনভেস্ট করতে হবে। এরপর সেই মহিলাকে সেই ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি সেই অ্যাপের নাম বলে এবং সেই অ্যাপ মহিলা ডাউনলোড করে এবং মহিলা কিন্তু ধাপে ধাপে সেখানে ইনভেস্ট করতে থাকে এবং মহিলা কিন্তু সেই অ্যাপেতে তার ইনভেস্টমেন্টের যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট যে সেখানে আপডেট হচ্ছে সেটা কিন্তু মহিলা দেখতে পান। প্রবলেম হলো যখন মহিলা সেই টাকা তুলতে গেলেন, মহিলা যখন সেই অ্যাপ থেকে টাকা তুলতে গেলেন তখন কিন্তু আর তিনি টাকা তুলতে পারছেন না। তখন তিনি আবার সেই ফোন নাম্বারে যোগাযোগ করেন, ফোনে অপর প্রান্তে থাকা ব্যক্তির সাথে কথা বলেন। তিনি তাকে জানান যে আমি তো ইতিমধ্যে এত টাকা জমা করেছি, কিন্তু আমি এখন টাকাটা তুলতে চাইছি, কিন্তু তুলতে পারছি না। তখন সেই ব্যক্তি তাকে বলেন যে আপনাকে টাকা তুলতে গেলে আরও এই টাকা জমা করতে হবে, বা কিছু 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 অ্যামাউন্ট তাকে বলতে থাকেন যে সেগুলো তাকে জমা করতে হবে। এবং সেই মহিলা এইভাবে পর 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 টাকা জমা করতে থাকেন। এইভাবে সে মোট 1 কোটি 20 লক্ষ টাকা জমা করে দেয়। এরপর সে বুঝতে পারে যে সে প্রতারিত হয়েছে এবং তাড়াতাড়ি bidhannagar সাইবার পুলিশ থানায় পৌঁছয় এবং পৌঁছে সেখানে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগ পাওয়ার পর bidhannagar সাইবার পুলিশ তদন্তে নামে। তদন্তে নেমে এই যে ব্যক্তি, অর্থাৎ যে অ্যাকাউন্টে এই টাকা গেছে সেই অ্যাকাউন্টটিকে ট্র্যাক করার চেষ্টা করা হয় এবং তারপর তারা তাদের ইনভেস্টিগেশন করে। ইনভেস্টিগেশন করতে গিয়ে তারা জানতে পারে যে চেন্নাইয়ে দুজন ব্যক্তি রয়েছে যারা এর সঙ্গে যুক্ত রয়েছে। এরপর bidhannagar সাইবার পুলিশের টিম চেন্নাই পৌঁছয় এবং পৌঁছে সেখান থেকে দুজনকে গ্রেপ্তার করে তাদেরকে ট্রানজিট রিমান্ডে এই মুহূর্তে কিন্তু bidhannagar এর নিজেদের কাস্টাডিতে নিয়ে এসেছে। এবং আমরা যেটা পুলিশ সূত্রে জানতে পারছি যে এদেরকে জিজ্ঞাসা করে মূলত সাইবার পুলিশ যেটা জানতে চাইছে যে এদের সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে, কতজনকে এরা চিট করেছে, এরা কিভাবে ইউটিউবে বিজ্ঞাপন দিয়ে চিট করতো, কতজন এদের সঙ্গে যোগাযোগ করতো বা কত টাকা এরা এখনো পর্যন্ত চিট করেছে, এদের সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে। এবং সবথেকে বেশি যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে এই যে চক্র, এই চক্রের পেছনে কোনো প্রভাবশালী ব্যক্তির নাম রয়েছে কিনা সেরকমটাও কিন্তু পুলিশ জানতে চাইছে এবং সেই জন্যই এদেরকে নিজেদের কাস্টাডিতে নিয়ে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করছে। তবে সবথেকে বড় যে কথা যে চক্র এইভাবে প্রতারণা করছে এবং পুলিশ যে বারবার মানুষকে সতর্ক করছে যে এইরকম কোনো ফাঁদে পা না দেওয়ার জন্য, মানুষ কিন্তু বারবারই সেই ফাঁদে পা দিচ্ছে। এটি আরও একটি উদাহরণ যে এই মহিলা সে ইউটিউবের অ্যাপ বিজ্ঞাপন দেখেন এবং বিজ্ঞাপন দেখার পরে সেখানে দেওয়া নাম্বারে তিনি ফোন করেন এবং তারপর তাই সেইখান থেকে তাকে যেভাবে যেভাবে বলা হয় সেইভাবে তিনি করতে থাকেন এবং আলটিমেটলি 1 কোটি 20 লক্ষ টাকা তিনি প্রতারিত হন। যদিও এই মুহূর্তে সেই চক্রের দুজনকে চেন্নাই থেকে গ্রেপ্তার করে নিয়ে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই চক্রের সঙ্গে আর কারা কারা জড়িত এই পুরো বিষয়টা জানতে চাইছে এবং এই পুরো চক্রের পর্দা ফাঁস করতে চাইছে।
এই খবর থেকে আপনারা কি বুঝলেন? এইটা অন্তত আপনারা সচেতন হন, সাবধান হন যে অচেনা অজানা কোনো ব্যক্তিকে বিশ্বাস করবেন না। অনলাইন কোনো অ্যাপ ডাউনলোড করে যদি ইনভেস্ট করতে বলে সেক্ষেত্রে একটু সমঝে নিন, বুঝে নিন। আপনার আশেপাশে এরকম অনেক যারা ইনভেস্টমেন্ট সাজেশন দেন এরকম অনেকেই আছেন, তাদের সঙ্গে পরামর্শ করুন, যাদের কাছে আপনারা ফিজিক্যালি যেতে পারবেন, কোনো কিছু সমস্যা হলে তার সঙ্গে ফিজিক্যালি কথা বলতে পারবেন। এবং এই ধরনের অনলাইনে যে সমস্ত প্রলোভনগুলো দেখানো হয় সেখান থেকে দূরে থাকাই কিন্তু শ্রেয়। এক্ষেত্রে কি হয়েছে, অনলাইনে প্রতারণার যে বিষয়টা আমরা দীর্ঘদিন ধরে নানান রকম অনলাইন প্রতারণার ফাঁদ দেখি, কিন্তু এক্ষেত্রে বলা হলো যে ইনভেস্টমেন্ট করুন এবং এখান থেকে প্রচুর পরিমাণে বেনিফিট পান। বর্তমানে আমরা কম বেশি সবাই আমরা মিউচুয়াল ফান্ডে বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে থাকি এবং সেই চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রত্যেকেই মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে একটু বেশি ইন্টারেস্ট পাওয়ার আশায় এই ইনভেস্টমেন্টগুলো করছেন। কিন্তু এই ইনভেস্টমেন্টগুলো করতে গিয়ে সতর্ক থাকা উচিত। ঝুঁকি যে এখানে রয়েছে, যদি জেনুইন ইনভেস্টমেন্টও হয় সেক্ষেত্রেও ঝুঁকি রয়েছে। সবসময় এক্ষেত্রে বলা হয় যে বাজারগত ঝুঁকি সাপেক্ষ বিষয়, ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশনস আপনারা পড়ে নেবেন, এই বিষয়গুলো বলা হয়। কিন্তু তার সঙ্গে সেটা তো একটা দিক, সেটা জেনুইন ইনভেস্টমেন্ট, কিন্তু যারা এই রকম প্রতারণার ফাঁদ পেতেছে তাদের থেকেও তো সাবধান হওয়া ভীষণ রকমভাবে জরুরি। অনলাইনে কিভাবে একজন মহিলা তিনি 1 কোটি 20 লক্ষ টাকা ইনভেস্ট করে বসলেন কিছু না জেনে, কিছু না বুঝে। পুলিশের জালে অনলাইন ইনভেস্টমেন্ট প্রতারণা চক্রের দুই পান্ডা। শনিবার রাতেই চেন্নাই থেকে তাদেরকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে নিয়ে এসেছে bidhannagar সাইবার ক্রাইম থানার পুলিশ। জানা গেছে, bidhannagar এর এক মহিলা চলতি বছরের ফেব্রুয়ারি মাসে bidhannagar সাইবার ক্রাইম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগ অনুযায়ী তিনি ইউটিউবে ইনভেস্টমেন্ট সংক্রান্ত একটি বিজ্ঞাপনে দেওয়া একটি মোবাইল নাম্বারে ফোন করেছিলেন। তার অভিযোগ, ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি তাকে ইনভেস্টমেন্ট সংক্রান্ত বিষয়ে বোঝায়। এরপর তাদের বলা হয় একটি মোবাইল অ্যাপের মাধ্যমে ইনভেস্ট করা শুরু করেন। মহিলার অভিযোগ, তার ইনভেস্টমেন্টের অ্যামাউন্ট ওই অ্যাপে ঠিকঠাক দেখানো হলেও টাকা তোলার সময় সমস্যায় পড়েন তিনি। এরপর সেই মোবাইল নাম্বারে ফোন করলে তাকে টাকা তোলার জন্য বেশ কিছু টাকা জমা করতে বলা হয় বলেই দাবি মহিলার। ওই মহিলার আরও দাবি, তিনি ধাপে ধাপে 1 কোটি 20 লক্ষ টাকা জমা করেন। এরপরই মহিলা বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। এরপর bidhannagar সাইবার ক্রাইম থানায় তিনি লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে bidhannagar সাইবার ক্রাইম থানার পুলিশ চেন্নাই থেকে এই চক্রের দুই পান্ডাকে গ্রেপ্তার করে। তাদের ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়েছে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।